আহ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি আহ, বগুড়া বাইপাস কাঁচা বাজার আড়তে। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণ আহ, ডিম দেখা যাচ্ছে। এখানে কিন্তু আহ, কোয়েল পাখির ডিম, তারপরে দেশি ডিম, আহ, এখানে আছে আহ, হাঁসের ডিম, তারপরে এখানে আছে আহ, লাল ডিম যেটাকে বলা হয় ব্রয়লারের ডিম। আহ, এ- এ- এই এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, আজকের বাজারে ডিম আহ, কত টাকা করে বিক্রি হচ্ছে সেটা ইনশাল্লাহ জানবো। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে সারি সারি আহ, ডিম কিন্তু সাজানো আছে। তো আশা করি আজকের বাজারে ডিম হয়তো আহ, আহ, কমই আছে, উম, বাড়তি নেই, সেটা আশা করি জানতে পারবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে আহ, কত করে আহ, ডিম বিক্রি করতেছেন। আর এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আহ, প্রচুর পরিমাণ কিন্তু মাছের আড়ত, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছও বিক্রি হচ্ছে। এই পাশে শুধু মাছ দেখা যাচ্ছে। তো আমরা ইনশাল্লাহ জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে আজকের বাজারে ডিম বাজারে ডিম কত টাকা আহ, আলি আহ, বিক্রি হচ্ছে, হাঁসের ডিম, আহ, মুরগির ডিম, কোয়েল পাখির ডিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
মামা, আজকের বাজারে ডিম কত টাকা আলি বিক্রি করতেছেন?
আপনি আজকের বাজারে আলি হইলো আপনার চৌচল্লিশ টাকা হালি,
আজকের বাজারে কয় টাকা শ বিক্রি করতেছেন লাল ডিম?
এক হাজার দশ বিশ।
এক হাজার বিশ টাকা। কোন কোন ডিমটা এটা?
এটা এটাই আপনি লাল ডিম।
আর হাঁসের ডিম কত টাকা আজকের বাজারে?
হাঁস হাঁসের ডিম আজকের বাজারে আপনার উনিশশো উনিশশো টাকা, একটু বাড়তি। হ্যাঁ, আজকে আপনার ধরেন পঞ্চাশ পয়সা বাড়ছে প্রতি ডিম পেয়েছে।
বাড়ছে আজকের বাজার?
হ্যাঁ, সাড়ে আঠারো আছে। হাঁসের দেশি ডিমে আপনার এক বরাবর, দেশি হাঁস একই, হ্যাঁ একই। হ্যাঁ, কোয়েল পাখি আপনার পনেরো টাকা হালি, এটা বিক্রি হইতেছে তিনশো বিশ টাকা শ
এটা কি আজকের বাজার?
আজকের বাজার। হ্যাঁ হ্যাঁ,
এখানে দৈনিক এই পাইকারি দেন না খুচরা বিক্রি?
না পাইকারি খুচরা দুটোই চলে। হ্যাঁ, দুটোই চলে। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভাইজানে কিন্তু আহ, দৈনিক কিন্তু পাইকারিও আহ, ডিম বিক্রি করেন এবং কি খুচরা তো আছেই, যারা এক হালি দুই হালি তিন হালি করে আহ, নিতে হয় আহ, তারাও কিন্তু এই ডিমগুলো নিতে পারে। আপনি এই এই আহ, এই ডিমের দোকানের নাম কি?
এটার নাম হইলো আপনার ইয়া আপনি আরো।